আচ্ছা, এক্কান জাগাত মধ্যে পাহাড়, নদী, সমুদ্র, জুমঘর, এই বেক কিছুর ফ্লেভার কি ফন সম্ভব? জি, চট্টগ্রামের মধ্যে এমন এক্কান জায়গা আছে যেডে বেক কিছুর ফ্লেভার তোরা এক লগে ফাইবা। তো আঁরা জাগাগানত যাইবাল্লাই বুলি প্রথমে আউন ফইজ্জে চট্টগ্রামের নতুন ব্রিজত মধ্যে। তো নতুন ব্রিজত্তুন আঁরা যাইয়ুম দে চকরিয়া। তো এডে অ্যাভেলেবেল গাড়ি আছে নতুন ব্রিজের। আঁরা পার পারসন 180 টিয়ার দর চকরিয়া যাইবাল্লাই বুলি নতুন ব্রিজত্তুন রওনা দিলাম। আরেক্কান হতা হইলাহি, আঁরা কিন্তু লোকালে ন যাই, আঁরা ডাইরেক্ট গাড়িতে গেই, কিন্তু ডাইরেক্ট গাড়িতে এইল্লে হম কেনে ফাই ইন অইলদে নতুন ব্রিজর মুখত মধ্যে অনারা হারাই থাইবেন, যেত্তে গাড়ি রওনা দিবো, তো অনারা আগে ফুছর লইবেন, হডে যা, দেন তারপর উডি যাইবেন। কারণ বউত উত্তরবঙ্গত্তুন গাড়ি আইয়ে, যারা ডাইরেক্ট মানে বাসাত যাইবার উদ্দেশ্যে রওনা দেয়, তো তারা কি গরে, হম টিয়ার মধ্যে অনারা লই লইবো। প্রায় 1.5 ঘন্টার মতো জার্নি গরিবার পর আঁরা আই গেলাম চকরিয়ার মানিকপুরত মধ্যে। মানিকপুরত্তুন আঁরা কিছু হালকা নাস্তা ফানি লই লইলাম, কারণ আঁরার এগিন ট্যুরত মধ্যে লাগিবো। তো মানিকপুরত্তুন আঁরা সিএনজিত গরি রওনা দিলাম পার পারসন 40 টিয়ার দর মানিকপুর ঘাটঘরর উদ্দেশ্যে। মানিকপুর ঘাটঘরত যাইনে আঁরা ওয়েট গইত্তে থাকলাম আঁরার নৌকার লাই বুলি, কারণ আঁরা যে জাগাত যাইর ওরার পার্সোনাল নৌকা আছে, ওরা আঁরার লাই বুলি পার্সোনাল নৌকা ফাটাইবো, আঁরাত্তুন হনো ভাড়া পে গরন ফইত্তো ন। তো ঘন্টা দেড়েক ওয়েট গরিবার পর আঁরার নৌকা আইচ্চে আঁরারে লই যাইবাল্লাই বুলি। তো ফাইনালি আঁরা আঁরার ডেস্টিনেশনর উদ্দেশ্যে রওনা দিলাম। তো আরেক্কান হতা হইলাহি, আঁরা যেত্তে ট্যুরত যাইবাল্লাই বুলি বাইর অই, চিটাগংর মধ্যে টানা বৃষ্টি ফরের। তো বৃষ্টির মধ্যে ঘুরনর মজাগানই আলাদা, কারণ বৃষ্টি ফইল্লে অনারা ভিউগান সুন্দর ফাইবা, কিন্তু রোদত মধ্যে অইলে অনারা অনেক পেইন হাইবা, কারণ গরমর মধ্যে ঘুরন ন যা তেমন একটা। তো আঁরা চিন্তা গইজ্জি দে বৃষ্টি ফরক, আঁরা বৃষ্টির মধ্যেই বাইর অইয়ুম। তারপর নৌকাত গরিনে বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আঁরা যাইর। তো আঁত্তুন লাগে দে আঁরার টিয়া এডেই উসুল অই গিয়ে, কারণ আঁরার ইবা পুরা উগ্গো ফ্রি রাইড, আঁরাত্তুন হনো টিয়া ন লাগের। ধইত্তে গেলে আঁরা পুরা মাগনাই এইল্লে উগ্গো সুন্দর দৃশ্য উপভোগ গরির। প্রায় আধা ঘন্টা রাইড গরিবার পর আঁরা আঁরার ডেস্টিনেশনর মধ্যে আই গেই। এই জুমঘরগান অইলদে ওরার প্রিমিয়াম জুমঘর, আঁরা আজিয়ার রাইত এডেই থাইক্কুম। ওরাত্তুন আরো জুমঘর আছে, যেগিনর প্রাইস ফরিবো 2500 টিয়া গরি পার নাইট, বাট প্রিমিয়ামগিন ফরিবো দে 3500 টিয়া গরি না পার নাইট। নর্মাল জুমঘরর মধ্যে আঁত্তুন সবচেয়ে বেশি ভালা লাগে দে পাহাড়র উদ্দি যে জুমঘরগিন দেহা যার, এই জুমঘরগিন, কারণ পাহাড়র উদ্দিত্তুন খুব ভালো ভিউ আইয়ে, আঁরা এডে হালি সকালে যাইয়ুম। তো যাইবার পর হালকা ঘুরাঘুরি গরিবার পর আঁরার বিকালর লাঞ্চ I গিয়ে, আঁরার লাঞ্চর মধ্যে আছিল দি আলু ভর্তা, মুরগি, ভাত, ডাইল। তো আঁরা এডেত্তুন প্যাকেজ লই 850 টিয়া গরিয়েনে, প্যাকেজর মধ্যে টোটাল চার বেলার খাবার থাইবো। ভাতটা থাইবার পর বেক্কুনে হদ্দে এক্কানা ফুটবল খেলিবো, কারণ এডে ফুটবল আছে। তো আঁইও ফুটবল খেলা শুরু গইল্লাম। তো আসলে এইল্লে গুরি গুরি বৃষ্টির মধ্যে ফুটবল খেলিবার মজাগানই আলাদা লাগের, কারণ এইল্লে ফিল্ড হনোদিন ন ফাই, লগে যদি এইল্লে উগ্গো ভিউ থাহে, তাইলে তো জমে ক্ষীর। তারপর সন্ধ্যাবেলা আঁরারে মুড়ি মাখা দিয়ে, আঁরা মুড়ি মাখা হাইতে হাইতে সাইডে ঝুম বৃষ্টি শুরু অই গিয়ে, আঁরা আর কি গইজ্জুম, বৃষ্টিত ভিজন শুরু গইজ্জি। পাহাড়ত আইস্যি যদি গানর আড্ডা ন অয়, তাইলে কেন?
ও আচ্ছা, অনরারে তো আরেক্কান ইম্পর্টেন্ট হতা ন হই, এডে কিন্তু হনো কারেন্ট আর নেটওয়ার্ক নাই। তো এডে আছে সৌর বিদ্যুৎ। তো যেহেতু আঁরা বৃষ্টির টাইমত আইস্যি, রোদ ন আছিল, তো আঁরা কারেন্টে ন ফাই। আর কারেন্ট ফাইলে অনরা এইল্লা আহামরি ফাইতা না, হালকা উগ্গো লাইট জ্বলিবো এদ্দুর। তারপর আঁরার রাতের খাবার আই গিয়ে, রাতের খাবারত আছিল আঁরার বারবিকিউ আর পরোটা। খাবার লইনে অনরার হনো টেনশন গরন ফইত্তো ন, কারণ ওরা বাইরেত্তুন হনো হাবার ন আনে, এডে উগ্গো আন্টি রাইক্কে, আন্টি বেক কিছু নিজে রেডি গরে। তারপর সকালে উডিনে পরিবেশগান খুবই ভালা লাগের, কারণ মাতামুহুরী নদী, পাহাড়, জুমঘর, বেক কিছু মিলিনে উগ্গো কম্বো, মানে আলাদা উগ্গো শান্তি হাজ গরের ভিতরে। দেন আঁরা আর লেট ন গরিনে পাহাড়ের উদ্দি জুমঘর ইন চাইবল্লা বুলি রওনা দিলাম। এডে হোমিকেও আছে, তো পাহাড়ের উদ্দিত্তুন আসলে উগ্গো সুন্দর ভিউ অইয়ে, এই হারণে আঁরা উদ্দি উডা।
আসলে আঁরা উদ্দিয়া যাই ন ফারির, কারণ আঁরা গেই তো বৃষ্টির হারণে এডে জোক বাড়ি গিয়ে বেশি। তোঁয়ারা বেক্কুনে জানো, পাহাড়ি এলাকার মধ্যে বৃষ্টি বৃষ্টি ফইলে জোক পোকামাকড় যেগিন আছে ইন বাড়ি যাগই। তো আঁরার কিছু ফ্রেন্ড মানে ডরার, দুয়ো ফ্রেন্ডর গাত জোক প্রায় চাইর ফাঁচ উইট্টে। তো এই জিনিসগান দেহিনে বেক্কুন ডরাই গেই, আঁরা ন যাইর ইতাল্লাই বুলি ডিসাইড গইজ্জি আঁরা উদ্দি যাইতাম ন, আঁরা মানে এই নিচে যেগিন কটেজ আছে এগিনত গইজ্জুম, উদ্দি আর ঘুরতাম ন। তো তোঁয়ারা যদি আইয়ো অবশ্যই উদ্দি যাইবা, আর উদ্দি যাইলে খুব ভালা উগ্গো ভিউ ফাইবা মাতামুহুরী নদীর, প্লাস বেক কিছু মিলিনে উগ্গো সেরা উগ্গো ভিউ ফাইবা। তো আঁই সাজেস্ট গইজ্জুম তো অনরা আইলে যদি বর্ষা হালে আইয়ন, এক্কানা যদি যারা জোকরে মানে ন ডরন, তারা চাই চিতি যাইবা, তাইলে ভালা উগ্গো ভিউ ফাইবা। এহন আঁরার কিছু বন্ধু মানে ডরাই গিয়ে, কারণ ওরার গাত জোক উইট্টে হারণে, তারা ভাবে দি যাইলে বেক্কুন যাইয়ুম, ন যাইলে কেউ যাইতাম ন। তো ওরা যেতে যাইতো ন হর, আঁরা ন যাই।
আসলে জোক তেমন হনো ভয়ঙ্কর কিছু ন, আঁরারে হাইও ফেলাইতো ন। তো যে জাগাত অনরা গ্রুপ ট্যুর দন, অনরা জানন যে একজন বা দুইজন কেউ না গইল্লে আরগুন বেক্কুন ঘুরি যাগই। ঠিক সেম আঁরাও চিন্তা গরি দি যাইলে বেক্কুন যাইয়ুম, ন যাইলে কেউ যাইতাম ন। তো অনরা দেখতে লাইগ্গুন সাইমনর গাতও মানে জোকে ধইজ্জে, ও এক্কান এক্কান গরি ফেলার জোক। অনরা চাইলে এটাত্তুন আমও হাইত ফারিবেন, কারণ এডে হনো মানা গরিবার মতো কেউ নাই, বেক কিছুই ওরার নিজস্ব, আঁরা এটাত্তুন আম ফারিনে হাই। তারপর সকালর নাস্তা খিচুড়ি হাইনে আঁরা কক্সবাজারর উদ্দেশ্যে রওনা দিই। তো চকরিয়াত্তুন কক্সবাজার যেহেতু হাছে, আঁরা ভাইব্বি দে আঁরা কক্সবাজারগানও অ্যাড গরি লই। তো কক্সবাজারত নতুন গরি দেহাইবার মতো কিছু নাই, অনরা হম বেশি বেক্কুনই কক্সবাজারত গিয়ন। তো এই ট্যুরগানত আঁরার টোটাল হরচ অইয়ে দে 3500 টিয়া গরিনে। তার মধ্যে 3500 টিয়ার ভিতর আঁরা পাহাড়, নদী, জুমঘর, সমুদ্র একের ভিতর সব বেক্কিনি দেইক্কি। তো ফাইনালি আঁই ডেফিনেটলি হইত ফাইজ্জুম, আঁরার এই ট্যুর ইবে উগ্গো পয়সা উসুলওয়ালা ট্যুর অইয়ে।